আমার প্রণাম। আর আমাদের যারা স্টুডেন্ট আছে, আমাদের মহারাজ, প্রেসিডেন্ট মহারাজ এবং আমার প্রধান শিক্ষক মহারাজকে আমার প্রণাম, এবং যারা এখানে উপস্থিত আছে <clears throat> আমার ছাত্রছাত্রীরা। আজকে হঠাৎ করে এখানে আসা, এসে মহারাজের সঙ্গে দেখা করতে আসলাম, তো মহারাজ আমাকে এখানে ডেকে নিয়ে আসলেন। যাই হোক, মানে আজকে সত্যি এখানে এসে আমার মানে মনটা ভরে গেল। আমি আজকে ব্যোমকেশ বাবুকে বলছিলাম যে আমরা যদি এরকম একটা আবার পুরনো স্মৃতিতে ফিরতে পারতাম। আমি এই বিদ্যা মন্দিরের ছাত্র, 98 মাধ্যমিকের ব্যাচ। এখন আমি জেলা বিদ্যালয় পরিদর্শক হয়েছি, কিন্তু এই বিদ্যালয়ের সঙ্গে যে স্মৃতিটা আছে সেটা ওতপ্রোতভাবে জড়িত। আগে এখানে রাধা গোবিন্দবাবু, কমলবাবু, রঘুপতিবাবু, এদের অনেক বকা খেয়েছি, কিন্তু এখন মনে হয় যে এই বকাগুলো এখন দরকার আমাদের, মানে এখন এতটাই আমরা মিস করি। আর আজকে যার জন্মদিন, সেই রাধাকৃষ্ণন, যে উনি ছিলেন আমাদের উপরাষ্ট্রপতি, সর্বপ্রথম উপরাষ্ট্রপতি। তো হ্যাঁ, পরে রাষ্ট্রপতিও হয়েছিলেন। তো যাই হোক, আমার যেটা বলার যে সবচেয়ে বড় শিক্ষক হচ্ছে আমাদের এই তিনজন, ঠাকুরমা, স্বামীজি। আর মা তো কোনো কথাই নেই, ঠাকুর তো বলতেন মা হচ্ছে সারদা, সরস্বতী। আমি একটা ছোট মানে উদাহরণ, মানে গল্প দিই, আমার জীবনেরই গল্প। মানে আমি তো প্রথম প্রাথমিক শিক্ষক ছিলাম, তো এখানে মিশনে আসতাম, মিশনে এসে ঠাকুরের কাছে বলতাম আমি যেন হাই স্কুলের টিচার হই, হাই স্কুলের টিচার হই। তো এখানে তখন মহারাজ ছিলেন স্বামী গিরিজাত্মানন্দজি মহারাজ, আমাদের প্রধান শিক্ষক ছিলেন। তো তিনি বললেন যে আরে মায়ের কাছে যা, তুই যদি মায়ের কাছে চাস মা তোকে সব দিয়ে দিবে। তো সেই থেকে আমার মায়ের সাথে সেই আলাপ। আজকেও আমার বাড়িতে ঠাকুরমা স্বামীজি রোজ পূজা হয়, এবং আমি যে ঘরে বসি, অফিসের ঘরে, সেখানেও ঠাকুরমা স্বামীজি আছেন। তো আমার মতে মা যার সহায় হবে তার সব কিছু হবে, এবং মাই সর্বোচ্চ শিক্ষক। আমরা ভুল করতে পারি, কিন্তু আমরা যদি মায়ের শরণাগত হয়ে থাকি, মা আমাদের ঠিক পথ দেখিয়ে দেবে। তো শিক্ষক দিবসে এটাই তোমাদের কাছে বলা, তোমরা জীবনে যাই কিছু করো না কেন, এই ঠাকুর মাকে ছেড়ো না, তাহলে তোমরা দিকভ্রষ্ট হবে না। এটা আমার ব্যক্তিগত মত শুধু না, ব্যক্তিগত উদাহরণও আমি, ঠিক আছে? তো ভালো থাকবে এবং মহারাজদের সাহচর্যে থাকবে। আমি আজকে কথা বলছিলাম আস্তে আস্তে, তো এই বছর তো মিশন সর্বশ্রেষ্ঠ বিদ্যালয় পুরস্কার পেয়েছে, এবং র্যালি যেটা ব্যাপার, র্যালিতে এইবার আমাদের মিশন প্রথম অংশগ্রহণ করেছে, এবং আমি অভিজ্ঞতাগুলো নিচ্ছিলাম। তো যারা র্যালিতে অংশগ্রহণ করছে ওরা বলছিল যে স্যার আবার কবে হবে। তো যাই হোক, মিশনের যে এই স্ট্যাটাস, এটাই হচ্ছে মিশনের মানে Malda জেলার গর্ব। এবং আমাদের যিনি চিন্ময় স্যার আছেন, চিন্ময় সরকার স্যার, এখন তিনি ডেপুটি ডিরেক্টর অ্যাডমিন, তিনিও এই স্কুলের, আমিও এই স্কুলের। এবং আমি চাই যে আমাদের স্কুলের যে এই যে পরিব্যাপ্তি সেটা আরও বড় হোক। সবাই ভালো থাকবে। মহারাজকে আমার প্রণাম, ঠাকুর সকলকে প্রণাম।
ব্যোমকেশবাবুর কথা দুটো, ব্যোমকেশবাবুর কথা দুটো।
হ্যাঁ, ব্যোমকেশ বাবুকে কিছু বলার জন্য বলছি।
না, আপনি যখন উল্লেখটা করেছেন একটু।
আচ্ছা, আমার সঙ্গে এসছেন ব্যোমকেশ সরকার, উনি খাসকোল হাই স্কুলের হেডমাস্টার মশাই এবং তিনি ইংরেজির শিক্ষক। তিনি কিছু বলবেন।
নমস্কার, স্বামীজিতে সশস্ত্র প্রণাম। আর আমার স্নেহের ছাত্ররা, আজ 5ই সেপ্টেম্বর আমরা সবাই জানি ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিন। তো এই দিনটি আমরা পালন করি কেন? এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, সে প্রসঙ্গে আমি যাচ্ছি না। শুধু স্বামীজির একটা কথা আমার মনে পড়ে যে education is the manifestation perfection already in man. এটার সঙ্গে ফ্রেন্ড, ফিলোজফার অ্যান্ড গাইড, এই দুটোর যে লিঙ্ক, সেই লিঙ্কটা কিন্তু আমরা খুঁজে পাই ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের মাধ্যমে এবং স্বামীজির যে কথা তার মাধ্যমে। তার কারণ পৃথিবীর যা কিছু হয় সম্ভব হয় সেটা কিন্তু এডুকেশনের মাধ্যমেই সম্ভব হয়। সেই জন্য বলা হয় pen is mightier than the sword, মানে শিক্ষা ছাড়া না কিছু হয় না। আর শিক্ষাটা দেয় কে? শিক্ষক। এবং কোন শিক্ষক? পৃথিবীতে অনেক শিক্ষক আছেন, অনেক শিক্ষিকা আছেন, সবাইকে আমি অন্তরে অন্তঃস্থল থেকে শ্রদ্ধা নিবেদন করছি। তার সঙ্গে সঙ্গে কিছু কিছু এক্সেলেন্ট শিক্ষক থাকেন যাদের এক্সট্রাঅর্ডিনারি হিসেবে ধরা হয়, তার মধ্যে পড়েন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন। এবং তিনি এমন ধরনের একটা এক্সট্রাঅর্ডিনারি কোয়ালিটি ছিল যার জন্য তার এই জন্মদিনটাকেই শিক্ষক দিবস হিসাবে ধরা হচ্ছে। এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি।